হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মল্লিকা, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে শিবরাত্রি, তো আমরা সকলে মিলে যাচ্ছি। দেখো আমি আছি, বড় মা আছে, পাখি আছে, আমার যা আছে, আরও মানে জায়ের মেয়েরা সব আছেন। তো আমরা এখন যাচ্ছি মানে কৃষ্ণনগর, আমাদের কলেজের সামনে মন্দির আছে, ওখানে শিবের মন্দির। তো ওখানে আর কি জল ঢালতে যাচ্ছি সবাই মিলে। আর আমাদের মানে পাড়াতেও একটা মন্দির আছে, কিন্তু সেখানে অনেক ভিড় হয়, সেই জন্য আর কি আমরা তাড়াতাড়ি করে ওখানে চলে যাচ্ছি কৃষ্ণনগর, ওখানে গিয়ে পুজো দেবো। তো চলো যাওয়া যাক। হেঁটে হেঁটে গায়ে যাচ্ছি, কারণ গাড়ি পাইনি। মানে এইদিকে টোটো না খুব একটা পাওয়া যায় না, মানে যদিও তুমি দাঁড়িয়ে থাকো, যদি বা পাও টোটো, তাও ভর্তি। মানে জগন্নাথপুর থেকে আর কি টোটোটা আসে, আর ওখান থেকে ভর্তিই আসে আর কি। তাই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দাঁড়িয়েছিলাম, কিন্তু যেহেতু টোটো পাইনি, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই দেখছো চারিদিকে শুধু মাঠ, আমাদের গ্রামের দিকে বাড়ি। বিয়ের পর আর কি প্রথম শিবরাত্রির বার করছি, মানে বিয়ের পর প্রথম এটা আর কি, শিবরাত্রির পুজোটা প্রথমবার। তো চলো যাওয়া যাক, অনেকটাই চলে এসছে, আর একটু বাকি আছে। আর আমাদের কলেজের সামনে সে গোপীনাথের মন্দির আছে, ওখানেতে গোপীনাথের মন্দিরের পাশেই। তোমরা নিশ্চয়ই গোপীনাথের মন্দিরটা দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি। যারা আমার ভিডিও দেখো তারা জানবে গোপীনাথের মন্দিরটা। তো ওখানকেই যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো অনেকটা কিন্তু চলে এসেছি, আর ফাঁকা রাস্তা, চারিদিক দিয়ে শুধু মাঠ, আর মানে মাঠের মাঝখান দিয়ে রাস্তাটা। তো চলে এসেছি কাছাকাছি। আর এই দেখো পাখি, পাখি কিন্তু এবছর প্রথম করেছে শিবরাত্রির বার। কেমন লাগছে?
ভালো।
খিদে পাচ্ছে নাকি?
না।
দেখো আবার খিদে না পেয়ে যায়। যাই হোক, ও পাখি এই প্রথম বছর করছে। পাখি দেখো শাড়ি পরেছে। আর ওখানে আছে আমার যা, আর আছে বড় মা। মানে রান্না বান্না করে রেখেছি, মানে মা আর বাপি খাবে তো, মানে ওই জন্য আমি রান্নাটা করে রেখে এসেছি মা বাপির জন্য, আর ঠাকুমা খাবে। আর আমার খাবারটা আমি গিয়ে করব, পুজোটা দিয়ে গিয়ে তারপরে খাবার বানাবো আমি। কাদের এরকম গ্রামের দিকে বাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে বলো জায়গাটা। কালকে আমরা বাজারে এসেছিলাম, সেই জন্য কিছু নিইনি। আর আজকে বড় মা আর কি এখান থেকে ফল নিচ্ছে, পুজো দেবে তো সেই জন্য এখান থেকে ফল নিচ্ছে। আর পুচকাটা দেখো, পুচকু
পুচকু এদিকে দেখো।
কে গো, কোথায় যাচ্ছ? হ্যাঁ গাইস এটা আমাদের কৃষ্ণনগর বাজার, তো ওই ভেতর দিকে বসে বাজারটা, আর মন্দিরটা এইদিকে যেতে হবে আরেকটু। আমরা এখন দাঁড়িয়ে আছি, বড় মা বাজার করছে, তো চলো গিয়ে দেখাচ্ছি। তো গাইস আমরা চলে এসেছি, এটা কোথায় কি বলে না, আর গোপীনাথের মন্দিরে।
গোপীনাথের মন্দির।
তো গাইস আমরা চলে এসেছি গোপীনাথের মন্দিরে। ওই যে দেখতে পাচ্ছ গোপীনাথের মন্দির, আর এই রাধাবল্লভের মন্দির এই যে এই দিকটা, শিবের মন্দির মনে হচ্ছে এইটা। চলো খালি আছে, পুজো দেওয়া যাক। আর ওই দিকে আমাদের কলেজ, চলে আসছি।
আগে সেইটাকে তুই মিষ্টি খাবি? তাহলে কিনে দেবো।
সেই ব্যাগটা ঢেলেছি, সেই ব্যাগে তো তাহলে তখন হয়ে গেছে।
দাঁড়ায়, তুমি চাল নিবে তো আগে ওইগুলো সব বার করে ফেললে। চাল তো অল্পই আছে, ওই জোগাড় হয়ে যাবে। আমি কি করে জানবো?
পয়সা
ঠাকুরের নামে
ভাইকে না, ভাইকে না, ভাইকে না, ভাইকে না, ভাইকে, হ্যাঁ ভাইকে তুই কোলে ফেল।
ও হয়ে যাবে বলো।
রোমালটা রাখবো ব্যাগে?
এখানে আমাদের এতে দিয়ে দাও না, এতে দিয়ে দাও। আমরা একটা ভাগ দিই, একটা ভাগ রেখে দিই, আবার ঘরের সিদ্ধতে একটু দিয়ে এসেছি। বাকি আগে ঠাকুরের নামে দিই। তাহলে এই এই একটা ভাগ থাকবে, ঘরে যে দিয়ে দিবি, এখানে একটা দিয়ে নিবি।
এই আমাকে তাও ওখানে আছে, যা। হ্যাঁ ঢুকবো ওখানে, দাঁড়াও। হ্যাঁ
ওইটা কি কাকিমা? ওইটা
কি করে বার করেছি তো, এই তো ঘিয়ে
তো গাইস যেহেতু অনেকটা দূরে তো মানে মন্দিরটা আমাদের, সেই জন্য ব্যাগে করে সব ফল টল এনেছিলাম, আর এখানে সেই সব আর কি বার করছি, সাজাচ্ছি, আর পুজো দেবো। ওই জন্য সব কিছু আমরা আর কি রেডি করছি। এতে এতে ঢালতে হয়, এতে নয়।
গোদাবরী সরস্বতী নরমুখে সিন্ধু কাবেরী জলশ্রী সিন্ধা কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাত পুষ্করাণী চ।
ভাইয়ের গালে একটু এ দে, এলে তুই একটু খা, ভাইকে একটু দে, তোর মাকে একটু দে,
দাও প্রসাদ দাও।
এনে বস, এনে
তো গাইস এখন প্রসাদ খাবো।
গালে ফালে। এই খাবি যে তুই।
দিবে তো।
ঠাকুরের হ্যাঁ খেলে, হ্যাঁ খেলে
দাঁড়া, এগুলো কাকিমাকে দিয়ে দিই।
এমন সবাই ছেড়ে নামি।
গোটা ফল তো ঘরে যে খুঁজে কি করে করে খাবে বলো, তাই না?
গাইস আমরা এখন বসে আছি মানে গোপীনাথের পাঠে, আর হলো যে এই এসে আর কি প্রসাদ খেলাম।
ছুটে চলো।
আর গোপীনাথের পাঠে কিন্তু প্রসাদ খাওয়ানো হয়, মানে অন্নভোগ খাওয়ানো হয়। আর এখানে আর কি মানে ঠাকুরের ছবি বিক্রি হচ্ছে। আর আমরা যে মন্দিরটা পুজো দিলাম ওইটা মন্দিরটা শিব মন্দির। আর এই গোপীনাথের পাঠে কিন্তু সে অন্নপ্রাশন করে অনেকেরা, বলো অন্নপ্রাশন হয় এখানে, অনেকে করে আবার অনেকে করে না। এখানে বসে আছি, ছাওয়াটাই বেশ ভালো লাগছে, হাওয়াটা দিচ্ছে বেশ।
দিয়ে দেবে লোক আবার যারা রাত্রে দেয়, লোক রাত্রেই দিবে একটা, তাই না? যারা খাবে
আবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার রান্না আছে, মানে মা বাপি খাবে, মানে রান্না করে দিয়ে এসেছে, কিন্তু আমার জন্য এখনও রান্না করিনি, যে রান্না করবো। চলো। আরে দেখো পুচকেটা দেখো, ওর কোনো ঝামেলা নেই, একটু না কাঁদে নে। দেখো ওর দিদির সাথে সবসময় থাকে। এদিক দেখো, এ দেখো।
হ্যাঁ, সে দেখা বলছে।
গাইস আমরা বাড়ি চলে এসেছি, আর এসে তোমাদেরকে আর কি দেখানো হয় না। তো এসে আমি রান্না করতে বসে পড়েছি, আর রান্না এখন তরকারি হচ্ছে, এরপরে আর কি পরোটা করবো। চলো রান্নাটা করে নিই, খিদেও পেয়ে গেছে। রান্না হচ্ছে আমার এখন। চলো আজকের ভিডিওটা এতটাই, আবার পরে ভিডিও দেখাবে। চলো গাইস টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।